সামনের নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ডিসেম্বরে নির্বাচনী ইশ্তিহার ঘোষণা করার জন্য আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশনে কিন্তু তারা কি এতটুকু প্রশাসনের কোনো সংস্কার করতে পারছে পুলিশ কোনো সংস্কার করতে পারছে তারা পারেনি কিভাবে তারা মনে করে যে একটি সুষ্ঠু নির্বাচন তারা বাংলাদেশের জনগণকে দিতে পারবে আমরা সমসাময়িক ঘটনায় দেখি গতকালকে আপনারা দেখেছেন সাত তারিখে গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে জনগণের সামনে জনসম্মুখে চায়ের দোকানে সাংবাদিককে হত্যা করা হয়েছে সেটার তো সুষ্ঠু কোনো বিচার করতে পারছে এখনো পর্যন্ত আসামিদেরকে সকলকে ধরতে পারছে কিনা সেটিও আমরা প্রকাশ পাইনি দেখতে পেয়েছি একজনকে শনাক্ত করেছে ভিডিও ফুটেজ দেখে কিন্তু আমাদের কথা হচ্ছে যেই বর্বরতা শুরু হয়েছে এখন যেভাবে করে সাধারণ জনগণকে দুদিন পর হত্যা করা হচ্ছে আপনারা মিটফোড়ে একটি ঘটনা জানেন পাথর দিয়ে একজন ব্যবসায়ীকে চাঁদাবাজির জন্য মারা হয়েছে জন সম্মুখে মারা হয়েছে জনগণ তামাশা দেখছে ভিডিও করছে কিন্তু প্রশাসন তাদেরকে নিয়ে নতুন নাটক শুরু করছে প্রশাসন ইনিশিয়েটিভ কোনো ধরনের পদক্ষেপ নিতে পারছে না তাহলে এই প্রশাসন কিভাবে সুস্থ নির্বাচন বাংলাদেশে দিবে সেটি আমরা সন্দেহ আমরা বলছি আগে পুলিশ সংস্কার করুন আপনার আইন সংস্কার করুন সংবিধান সংস্কার করুন তারপরে আপনারা নির্বাচনের দিকে যান নিরাপত্তা ইস্যু অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো। জনগণের নিরাপত্তায় আপনারা নিশ্চিত করতে পারছেন না সেখানে আপনারা কীভাবে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে আগান আমার প্রশ্ন আপনাদের কাছে আপনারা আগে একটি নিরাপদ বাংলাদেশ নিরাপদ আইন গঠন করুন নিরাপদ প্রশাসন ব্যবস্থা গঠন করুন তারপর নির্বাচনের দিকে আগান তার আগে আপনারা যদি নির্বাচন করেন সেই নির্বাচন প্রচারে নির্বাচন হবে আবারও ভোট বক্স দখল করা হবে আবারও দেখা যাবে প্রিজাইডিং অফিসার এবং ভোট ভোটকেন্দ্রের তারা অন্যায়ভাবে কোনো একটি দলের ক্যান্ডিডেটকে ঘোষণা করেছে সে জয়যুক্ত হয়েছে কিন্তু দেখা যাবে সে হাজার হাজার ভোটে পরাজিত হয়েছে যেটি আমরা চোদ্দো সালে আঠারো সালে দেখে এসেছি রাতের মধ্যেই নির্বাচন ফিক্স হয়ে গেছে নির্বাচন কমিশন থেকে সেটা ফিক্সড হয়ে ঘোষণাপত্র রেডি হয়ে গেছে কিভাবে কারা জয়ী হবে আপনারা দেখেন সর্বশেষ চব্বিশ সালে সেই নির্বাচন কমিশনার সে বলছে দুপুরবেলা যে মাত্র তিন লাখ চার পার্সেন্ট ভোট গ্রহণ হয়েছে বিকেলবেলা কিছুক্ষণ আগে বলেছে যখন ভোট শেষ হয়ে গেছে চারটার সময় তখন বলেছে যে মাত্র বারো পার্সেন্ট ভোট হয়েছে ঠিক তার আধা ঘন্টা পরে তাকে যখন সরকার থেকে প্রেশার দেওয়া হয়েছে সে বলতেছে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট হয়েছে এবং সে নাকি ঘুমন্ত অবস্থায় ছিল সে ঘুমের কারণে দেখেনি একটি নির্বাচন কমিশনের প্রধান যেদিন নির্বাচন চলে সেদিন কীভাবে সে শান্তিতে ঘুমাতে পারে তার আগামী দুই দিন এবং পরবর্তী দুদিন দিন ঘুম কথা না সে ঘুমাচ্ছিল কারণ তারা জানে আগে এই সব ফিক্স হয়ে গেছে কে জিতবে আর কে জিতবে না কোন প্রার্থী কোন আসন থেকে জিতবে সেটি তার আগেই লিপিবদ্ধ করে ফেলেছিল আমরা সন্ধিয়ান আগামী দিনেও এরকম রাজনৈতিক দলদের হস্তক্ষেপে সেই পাতানোর নির্বাচন হবে তো জনগণের সামনে আগে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো। আপনারা আগে দৃশ্যমান করেন যে আপনাদের প্রশাসনিক ব্যবস্থা কোনো রাজনৈতিক দলের এজেন্ডার কথা শুনে না শুধুমাত্র তারা যেই আইন আছে সেই আইন অনুযায়ী কাজ করে তারপরে আপনারা নির্বাচন দিন আগে নির্বাচন দিলে জনগণ মেনে নেবে এটা একটা নির্বাচন